ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সৃষ্টিকর্তার কৃপায় সকলে ভালো আছেন। ফ্রেন্ডস, আমি এখানে রয়েছি একটি আন্ডারগ্রাউন্ড ফ্লাইওভারের সামনে। দেখেন এখানকার ফ্লাইওভারের ডিজাইনটা কত সুন্দর। দেখেন উপর দিয়ে গাড়ি যাচ্ছে, নিচে আন্ডারগ্রাউন্ডের ফ্লাইওভার, দুই সারিতে গাড়ি আসা যাওয়া করতে পারে। দেখেন এখানে সৌদি আরব অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। দেখেন কত সুন্দর, এখানে শত শত লাইট, শত শত পিলার, খুবই সুন্দর। দেখেন উচ্চতাটা ওয়ালের কত ওপরে, মাটির নিচে কতটুকু গিয়েছে। দেখেন কত সুন্দর প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এখানে রয়েছে দেখেন বিভিন্ন এয়ারটেল কোম্পানির টেলিভিশন, অসাধারণ। দেখেন আমি যাচ্ছি আন্ডারগ্রাউন্ডের এই ফ্লাইওভারের নিচে। দেখেন এখানে যদিও অন্ধকার মনে হয়, অন্ধকার অন্ধকার থাকবে না, কেননা এটার ভিতরে শত শত লাইট রয়েছে চার সারিতে। দেখেন কত সুন্দর পিলারগুলো মজবুত করা হয়েছে। দেখেন শত শত লাইট দেখা যাচ্ছে। দেখেন এখানে কোনো মানুষজন নাই, দেখেন শুধু গাড়ি আসা যাওয়া করে, আমি একলাই আছি। দেখেন দুই সারিতে গাড়ি আসা যাওয়া করে। দেখেন কত উপরের ডিজাইনটা কি, দেখেন শত শত লাইট রয়েছে। দেখেন আমি হেঁটে যাচ্ছি, কিছুটা ভয়ও কাজ করছিল, কেননা কোনো মানুষজন নেই, শুধু দেখানোর জন্য। দেখেন কত সুন্দর এখানে এই আন্ডারগ্রাউন্ড ফ্লাইওভারটা। দেখেন শত শত পিলার রয়েছে, শত শত পিলার রয়েছে, কত সুন্দর ডিজাইনের। দেখেন কত মজবুত করা হয়েছে। দেখেন গাড়িগুলো আসতেছে খুব হাই স্পিডে আসে, এখানে কোনো সিগন্যাল কোনো কিছুই নাই। দেখেন শত শত লাইট রয়েছে, কত আলোকিত করে রেখেছে এই আন্ডারগ্রাউন্ড এই রাস্তাটাকে। দেখেন গাড়িগুলো আসতেছে, কত সুন্দর লাইট রয়েছে, চার সারিবদ্ধ করে লাইট রয়েছে। দেখেন উপরেও রয়েছে লাইট, কিছু রয়েছে, বিভিন্ন সাইডেও রয়েছে লাইট। একদম শত শত কত হাজার যে লাইট এই আন্ডারগ্রাউন্ড ফ্লাইওভারে ব্যবহার করা হয়েছে। রাস্তাটা খুবই সুন্দর। এটা এই আন্ডারগ্রাউন্ডে প্রবেশ করলে সব গাড়ির লাইট জ্বালিয়ে রাখা হয়, কেননা অন্ধকার হয়তো থাকতে পারে, কিন্তু মানুষে হয়তো বুঝতে পারে না, কিন্তু এটার ভিতরে শত শত লাইট রয়েছে। দেখেন কত আলোকিত করে রাখা হয়েছে। আশপাশে কোনো মানুষ নাই, শুধু গাড়িগুলো আসা যাওয়া করে। দেখেন আমি একলাই রয়েছি। দেখেন দুই সারিতে গাড়ি আসা যাওয়া করে, ওই পাশে রয়েছে, এই পাশেও রয়েছে। পাশে হাঁটাচলা করার জন্য মানুষ একটু খালি জায়গা রয়েছে দুই ফুটের মতন। দেখেন কত গাড়ি আসা যাওয়া করতেছে হাই হাই স্পিডে। দেখেন বাসও যাচ্ছে, প্রাইভেট কারও যাচ্ছে। অসাধারণ। এটি হলো তায়েফ শহরের একটু পাশে। চলে আসলাম অবশেষে ফ্লাইওভারের শেষ মাথায়। দেখেন এখানকার প্রাকৃতিক দৃশ্যটা কতই সুন্দর। আমি আবারও দেখাচ্ছি, দেখেন কত শত শত লাইটিং পিলার ব্যবহার করা হয়েছে এখানে। দেখেন সামনের এই শেষ মাথার জায়গাটা দেখেন, এখানে প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর। গাছগুলা মনে হয় যে সাজিয়ে রাখা হয়েছে, কত সুন্দর কেটে ডিজাইন করে রাখা হয়েছে। এখানকার আকাশের দৃশ্যটা দেখেন কত সুন্দর, অসাধারণ। এখানকার প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর। দেখেন কত অসাধারণ লাগছে আকাশের দৃশ্যটা, খুবই সুন্দর। গাড়িগুলো খুবই হাই স্পিডে আসতেছে, দেখেন অসাধারণ। এখানকার রোড গার্ডের প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর। দেখেন কত অসাধারণ লাগছে এখানকার দৃশ্যটা, গাছগুলো কিভাবে সারিবদ্ধ করে লাগায় লাগিয়ে রাখা হয়েছে। এখন আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সারিবদ্ধভাবে গাছগুলো লাগিয়ে রাখা হয়েছে। দেখেন অসাধারণ এখানের দৃশ্যটা, গাছগুলো দেখেন ঘুরিয়ে দেখাচ্ছি কত অসাধারণ। ফ্লাইওভারে দেখেন ডিজাইনটা কতই সুন্দর, অসাধারণ ডিজাইন। দেখেন সামনে লাগিয়ে রাখা হয়েছে তাদের ঐতিহ্যবাহী খেজুর গাছ। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন, পরিবার পরিজনকে নিয়ে আনন্দ থাকুন।